Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা এক গুচ্ছ খবর নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, iiBF apply নিয়ে, RAP exam নিয়ে, তার সাথে সাথে csc আবেদন নিয়ে, তার সাথে সাথে এল ওয়ান ডিভাইস নিয়ে, এল জিরো ডিভাইস নিয়ে, এছাড়া আরও aeps রিগার্ডিং আপডেট এক এক করে শুরু করব। তাই আবারও বলছি, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, কোথাও স্কিপ করবেন না, কারণ একটা ছোট ছোট ইনফরমেশান মিলিয়ে একটা সাত থেকে আট মিনিট বা দশ মিনিটের ভিডিও আপনি আজকে দেখতে পাবেন। প্রত্যেকটা ইনফরমেশন আপনার এই ব্যবসার জন্য খুবই জরুরি। মন্ত্রা আইরিশ ডিভাইস হোক বা মন্ত্রা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস হোক অথবা মরফো ডিভাইস হোক, সব কিছুরই স্টক এখন আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে অর্ডার করতে পারেন এবং এল জিরো ডিভাইসকে পরিবর্তন করে এল ওয়ানেও আপগ্রেড হতে পারেন। প্রথমেই বলি যে কোনো জিনিস যদি আপনি আমাদের থেকে পারচেজ করেন, একসঙ্গে তিনটে সার্ভিস পাবেন। শুধু প্রোডাক্ট বিক্রি করে দেওয়া আমাদের কাজ নয়, প্রোডাক্ট বিক্রি করা, সাপোর্ট দেওয়া, সার্ভিস দেওয়া, এই তিনটে আমাদের কাজ। এবং আমাদের কাছে রয়েছে এক্সাক্ট সাপোর্ট টিম, যারা আমাদের সঙ্গে কাজ করেন, তাদেরকে অনবরত অফিস আওয়ারের সাপোর্ট প্রোভাইড করি আমরা। শুরুতে যেটা বলবো csc, হ্যাঁ, কমন সার্ভিস সেন্টারের অ্যাপ্লাই। দেখুন, প্রচুর মানুষ csc আবেদন করতে চান, অনেকে তাদের সাইবার ক্যাফে ব্যবসার সাথে csc আইডিকেও রাখতে চান। সেক্ষেত্রে আপনাকে csc আবেদন করতে হবে এবং csc আবেদন করতে গেলে আপনাকে tec exam পাস করতে হবে। এছাড়া আপনাকে অবশ্যই বাড়িতে বসে csc অ্যাপ্লাইও করতে হবে, মানে আপনার দোকানে বসে। সঠিক পদ্ধতিতে কিভাবে অ্যাপ্লাই হয় সেটা জানার জন্য আপনি আমাদের টিমের সাথে কথা বলতে পারেন। এরপরেই আসবো RAP exam. হ্যাঁ বন্ধুরা, RAP রুরাল অথরাইজ পারসন, এই RAP exam কারা দেবে? RAP exam তারাই দেবে যাদের শুধুমাত্র csc আইডি আছে। প্রচুর মানুষ রয়েছেন যারা বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স করার জন্য বিভিন্ন বাইকের বা কারের যারা এজেন্ট রয়েছেন, ইন্স্যুরেন্সের এজেন্ট রয়েছে, তাদের কাছে তাদের ফাইল পাঠান। কিন্তু আপনার কাছে যদি csc আইডি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই RAP exam পাস করতে পারেন। RAP পাস করলে আপনি অবশ্যই সমস্ত প্রকার bike insurance, car insurance, third party, comprehensive থেকে শুরু করে সব ধরনের জিআইসি থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। সাথে এলআইসি বিল প্রিমিয়াম থেকে শুরু করে যে কোনো ইন্স্যুরেন্সের বিল পেমেন্টও আপনি করতে পারবেন অনায়াসে csc পোর্টাল থেকে। এবং csc এই পোর্টালের এই যে সার্ভিসটা, এটা কিন্তু সত্যি খুব ভালো এবং এখান থেকে ইনস্ট্যান্ট যেমন পলিসি জেনারেট হয়, তার সাথে সাথে ইনস্ট্যান্ট কমিশনও জেনারেট হয়। তাহলে আপনি ভিএলই আইএনএস একটা এক্সাম থাকে অথবা RAP exam, এই দুটোর একই এক্সাম, ঠিক আছে, নো প্রবলেম, এই দুটোর যে কোনো একটা আপনি পাস করতে পারেন। এক্ষেত্রে যদি আপনার কোনো টেকনিক্যাল হেল্প লাগে, অর্থাৎ কী ধরনের কোশ্চেন আসে, কোথা থেকে আপনি পাস করতে পারবেন বা কিভাবে বুদ্ধি কাটালে আপনার পক্ষে পাস করা সম্ভব, কতটা পড়াশোনা আপনাকে করতে হবে, সব কিছু আপনি জেনে নিতে পারেন আমাদের টিমের থেকে। নাম্বার আপনার কাছে স্ক্রিনে দেওয়া থাকলো, অথবা ডেসক্রিপশানেও পেয়ে যাবেন, অথবা আপনি আমাদের টেলিগ্রামেও জয়েন করতে পারেন, নাম্বার পেয়ে যাবেন। এছাড়া এবারে iiBF, Indian Institute of Banking and Finance, এই যে এক্সামটা, এটা অনেকেই ভাবেন যে csc পেতে গেলে বা csc থাকলেই শুধু iiBF দিতে হবে। না, ভুল। সিএসসির সঙ্গে iiBF এর এক্সামের কোনো সম্পর্ক নেই। iiBF একটা আলাদা এক্সাম, এটা আলাদা একটা ইনস্টিটিউশনের আন্ডারেও আসে এবং এই যে I I B F, Indian Institute of Banking and Finance, এই অর্গানাইজেশনের আন্ডারে শুধুমাত্র iiBF হয় না, হাজারো একটা এক্সাম হয়ে থাকে যেটা আমাদের ভারতবর্ষের বহু পড়ুয়ারা দিয়ে থাকে। তো তার মধ্যে iiBF বা বিসি সার্টিফিকেট যেটা আমরা বলছি, সেই সার্টিফিকেটও একটা। যদি আপনি ব্যাংক বিসির জন্য আবেদন করতে চাইছেন, আপনি aeps বিজনেস করছেন বা আগামী দিনে aeps থেকে ব্যাংক সিএসপিতে কনভার্ট হবেন বা আর আদার্স কোনো বিজনেস করবেন এই রিগার্ডিং, তাহলে আপনার iiBF ম্যান্ডেটারি। যখনই আপনি কোনো ব্যাংক csp আবেদন করতে যাবেন, iiBF আপনাকে ম্যান্ডেটারি দেখাতে হবে। এক্ষেত্রে এখন নিয়ম রয়েছে একত্রিশশো ছিয়াশি টাকা আপনার ট্রেনিং ফিজ রয়েছে, সরকারি ফিজ, এটা আমরা নিই না, সরকারি ফিজ আপনাকে দিতে হবে। যদি আপনি ট্রেনিংয়ের জন্য আবেদন করতে চান, আমাদের টিমের সাথে কথা বলতে পারেন, সরাসরি কথা বলে আপনি ইনস্ট্যান্ট আবেদন করাতে পারেন। মনে রাখবেন, এই iiBF এর আবেদন কিন্তু সীমিত সময়ের জন্য, গোটা অল ইন্ডিয়া বেসিস একসাথে অ্যাপ্লাই হয়, অর্থাৎ আপনাকে কুইকলি আবেদন করতে হবে এবং ডিটেলস পাঠাতে হবে। চাইলে আপনি আমাদের টিমের সাথে জয়েন করতে পারেন। এবার রইল L one device. L one ডিভাইসের আগে বলি যে এল জিরো মোটামুটি এখন ভালো কাজ করছে। যদি আপনার এল জিরো কোনো ডিভাইসের আরডি সার্ভিস মরফো হোক বা মন্ত্রা শেষ হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনি তার আরডি রিচার্জ করিয়ে নিন। কারণ এটুকু আপনাকে ক্লিয়ারলি বলতে পারি যে সেপ্টেম্বরের পরেও কিন্তু এক্সটেনশান হতে পারে। ইয়েস বন্ধুরা, সেপ্টেম্বরের পরেও কিন্তু এক্সটেনশান হতে পারে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার নতুন ডিভাইস আপনি মরফো বা মন্ত্রা অর্ডার করতে পারেন, কিনতে পারেন, বাট সেটা আপনাকে হাই প্রাইসে কিনতে হবে। তো সেটা না করে আপনি একটুখানি ওয়েট করে যান এবং পুরনো ডিভাইসকে রিচার্জ করে কাজ করুন, তাতে আপনার আর্থিক সাশ্রয় হবে। এবং নতুন যে ডিভাইস কিনলেন সেটা যদি আপনি না কানেক্ট করেন তাহলে তাহলে অবশ্যই আপনার ডিভাইসটাও দীর্ঘদিন বেঁচে থাকবে। এটা হচ্ছে ক্লিয়ার কাট কথা। nsdl payment bank নিয়ে কয়েকটা কথা বলে দিই আপনাদেরকে যে nsdl payment ব্যাংকে এল জিরো ডিভাইসে কিন্তু এখনও কাজ হচ্ছে, নো প্রবলেম। এল ওয়ানের নতুন লিঙ্ক আমরা কিছুদিনের মধ্যেই আপনাদেরকে প্রোভাইড করব। এবং nsdl csp রিগার্ডিং অথবা ডিস্ট্রিবিউটর রিগার্ডিং আপনাকে বলি, যদি আপনি এনএসডিএল এর csp এবং ডিস্ট্রিবিউটারশিপ নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। csp থেকে আপনি ইনস্ট্যান্ট মোবাইলের মাধ্যমে অথবা ওয়েবের মাধ্যমে অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস পাবেন। ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট হয়, একশো আঠেরো টাকা খরচ হয়, তার জন্যে পঁচিশ টাকা আপনার কমিশন আছে। ডিস্ট্রিবিউটারশিপ আপনি জেলাতে নিতে পারেন, যে জেলাতে আপনি ডিস্ট্রিবিউটারশিপ নেবেন ওই রিগার্ডিং আপনার এরিয়াতে যে সমস্ত রিটেল আসবে সেটা পুরোপুরি ম্যাপ হবে আপনারই আন্ডারে। Not a single retail, একটাও রিটেল আমরা আমাদের আন্ডারে নিইনি, আমাদের সমস্ত ডিস্ট্রিবিউটারের আন্ডারেই সমস্ত রিটেলার কিন্তু ম্যাপ হয়ে থাকে। তাই এই অপরচুনিটি বা এই সুযোগ আপনি যদি মিস করে যান তাহলে আপনার ইনকামের জায়গা কিন্তু আপনি মিস করছেন। চাইলে আপনি nsdl এর ডিস্ট্রিবিউটারশিপ অথবা csp আমাদের থেকে নিতে পারেন। সাথে কিন্তু কারেন্ট অ্যাকাউন্ট আপনি ফ্রি অফ কস্ট পাবেন, ফ্রি সেটেলমেন্ট পাবেন, লাগবে না। সমাধান ওয়েব সম্পর্কে বলে দিই, এই মুহূর্তে সমাধানের রিটেল আইডি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, কোনো প্রকার চার্জেস আপনাকে দিতে হবে না। রিটেলার এবং ডিস্ট্রিবিউটর দুটোই আপনার জন্য সম্পূর্ণ ফ্রি অফ কস্ট, কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন নেই রিটেলারের জন্য, বাট ডিস্ট্রিবিউটারের জন্য একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সেটা জানতে হলে আপনি অবভিয়াসলি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আপডেট পেয়ে যাবেন। আপনি কি আমাদের থেকে ফিনো csp বা ফিনো ডিস্ট্রিবিউটার পেতে পারেন? ইয়েস। দেখুন, ফিনো এবং এনএসটিএল এই দুটো প্রায় পাশাপাশি থাকে, তবে ফিনোতে এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে যে আপনার মাইনর অ্যাকাউন্ট ওপেনিং ফ্যাসিলিটি আপনি দিতে পারবেন আপনার রিটেলারদেরকে। সেক্ষেত্রে fino mitra অ্যাপ ইউজ করতে পারেন। এবং ফিনোতে আরও কিছু ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে ফিনো এক হাজার টাকার আইডি থেকে শুরু করে আপনি প্রায় অনেকগুলো স্টেপে স্টেপে আইডি পাবেন, ওয়ান লাখ পর্যন্ত পাবেন। আগামী দিনে ফিনোতে লোন সার্ভিস আসতে চলেছে, যেটা সত্যি খুব ভালো একটা প্রজেক্ট, এবং আপনি লোন, পার্সোনাল লোন থেকে শুরু করে আরও অনেক ফ্যাসিলিটি ফিনো থেকে তাড়াতাড়ি পাবেন। এবং আগামী দিনে ফিনো একটা স্মল পেমেন্ট ব্যাংকও হতে চলেছে, চাইলে আপনি ফিনোতে জয়েন করতে পারেন, ডিস্ট্রিবিউটর এবং csp নিতে পারেন। এক্ষেত্রে একটা টিপস দিই, যদি আপনি এনএসটিএল এর ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছেন, সমাধানে নিয়েছেন, তাহলে আমি বলবো আপনার ফিনোরও একটা ডিস্ট্রিবিউটারশিপ আপনার কাছে সত্যিই থাকা উচিত, কারণ তাহলে আপনার কাস্টমার বেস আরও একটুখানি বেড়ে যাবে। পরে যে ইনফরমেশানে আসবো সেটা অবশ্যই আপনার সাইবার ক্যাফে ব্যবসা রিগার্ডিং, এবং এই মুহূর্তে আপনাকে আমি ক্লিয়ারলি বলছি, যদি আপনার প্যানের কোনো আইডির দরকার পড়ছে যেখান থেকে আপনি বাড়িতে বসে হ্যাসেল ফ্রি শুধুমাত্র পিডিএফ লোড করে প্যানের কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং প্যান আইডির ক্ষেত্রে আপনাকে আমি ক্লিয়ারলি বলছি, বিশাল কোনো এক্সট্রা অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে না, একটা ছোট্ট রেজিস্ট্রেশনের সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট কাজ করতে শুরু করতে পারবেন এবং কোনো এক্সট্রা চার্জেসও লাগছে না। তার সাথে সাথে শুধুমাত্র পিডিএফ দিয়েই করতে পারবেন, কোনো ফটো এবং সিগনেচার লোড না করেই আপনি হ্যাসেলস ফ্রি উইদিন থ্রি ডেজের মধ্যে ই প্যান আপনি খুব সহজে পেয়ে যাবেন আমাদের এই আইডি থেকে। চাইলে আপনি আমাদের এই আইডিতে ইনস্ট্যান্ট কাজ করে দেখতে পারেন। এবং এই পোর্টালটা আমরা প্রায় চার বছর ধরে কন্টিনিউয়াসলি কাজ করছি, আপনি সম্পূর্ণ সুরক্ষিত পোর্টাল, আপনি নিজে ট্রাই করে একবার দেখতে পারেন। যদি চান টেলিগ্রামে জয়েন করবেন, টেলিগ্রামে আমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক আমরা প্রোভাইড করে দেবো। আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনি জানাতে ভুলবেন না। এই ইনফরমেশানগুলো কতটা আপনার জন্য জরুরি সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিও কেমন লাগছে বুঝিয়ে দেবেন লাইক করে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে। দেখা হবে পরের দিনই এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।